আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রবঞ্চনার চক্র উৎখাত করা হবে আসাম থেকে। ব্রোকারের মাধ্যমে স্টক ট্রেডিং, অনলাইন অ্যাপ থেকে দূরে থাকুন বললেন মুখ্যমন্ত্রী। শেয়ার বাজারে বিনিয়োগ, স্টক ট্রেডিংয়ের নামে এভাবে কোটি কোটি টাকার প্রবঞ্চনার জাল ছড়িয়ে রয়েছে গোটা আসাম জুড়ে। তাই মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে সতর্ক করে দিয়েছেন, শেয়ার মার্কেটকে ঘিরে এ ধরনের প্রবঞ্চনার ফাঁদে কখনোই পা দেবেন না। কষ্টার্জিত অর্থ এভাবে বিনিয়োগ করবেন না। অনলাইন ট্রেডিং অ্যাপ থেকেও দূরে থাকুন। তবে জালিয়াতির এই চক্র উৎখাতের কথাও বলেছেন তিনি। দুই প্রবঞ্চক বিশাল স্বপ্ননীল পুলিশের জালে পড়ার পর মঙ্গলবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, স্টক মার্কেটে বিনিয়োগের নামে যারা সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের জালিয়াতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শেয়ার বাজারে এই ধরনের কোনো ব্যবস্থা নেই। নোটারির মাধ্যমে দলিল করে বা অধিক হারে সুদ দেওয়ার প্রলোভন দেওয়া প্রবঞ্চকদের কাজ, ফাঁকিবাজি। তাই যারা বিনিয়োগ করেছেন তাদের আর বিনিয়োগ করা উচিত নয়। স্টক ব্রোকিং কেউ করতে পারে না। পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অ্যাকশন নেওয়া শুরু হয়েছে, আরও কঠোর অ্যাকশন নেবে পুলিশ। আগামী কয়েকদিনে আরও প্রবঞ্চক গ্রেফতার করা হবে। জনগণের কাছে মুখ্যমন্ত্রীর আহ্বান, শেয়ার মার্কেটে ঢুকতে গেলে ডিমেট অ্যাকাউন্ট খুলতে হয়, ব্রোকারের মাধ্যমে যাওয়ার রাস্তা থাকে না। ফলে এই প্রবঞ্চক ব্রোকারের কাছ থেকে দূরে থাকতে হবে সাধারণ মানুষকে, না হলে বহু টাকা হারাতে হবে। অনলাইন ট্রেডিং অ্যাপ থেকেও দূরে থাকতে হবে সবাইকে। এইসব অ্যাপে প্রথমে কিছুদিন টাকা ফিরিয়ে দেয়, তারপর ফিরিয়ে দেয় না। তাই কষ্টার্জিত টাকা এসবে বিনিয়োগ না করাই ভালো। অপরদিকে আসামে বিজেপির সদস্যভর্তি অভিযান শুরু, লক্ষ্য 60 লক্ষ। এটি একটি দলের পবিত্র মহাযজ্ঞ বললেন মুখ্যমন্ত্রী। আসামে শুরু হলো বিজেপির সদস্যভর্তি অভিযান, এবারের লক্ষ্য 60 লক্ষ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার তার নিজের সদস্যপদ আনুষ্ঠানিকভাবে রিনিউ করে এই বিশাল অভিযানের সূচনা করেছেন। গুয়াহাটির বশিষ্ঠস্থিত বিজেপির রাজ্য মুখ্য কার্যালয়ে আয়োজন করা এক অনুষ্ঠানে নিজের সদস্যপদ রিনিউ করলেন মুখ্যমন্ত্রী। সদস্যপদ রিনিউ করে মুখ্যমন্ত্রী বলেন, এটি একটি দলের পবিত্র মহাযজ্ঞ। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা দলীয় সদস্যপদ রিনিউ করে সারা দেশ জুড়ে এই সদস্যভর্তি অভিযান আরম্ভ করেছিলেন। আসামে মঙ্গলবার থেকেই শুরু হলো প্রথম পর্যায়ের এই সদস্যভর্তি ও নবীকরণ অভিযান। এটি একটি দলের পবিত্র মহাযজ্ঞ বলে অভিহিত করে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, দলের কর্মকর্তাদের উপর দল নির্ভরশীল এবং কর্মকর্তারা হলেন দলের জীবন শক্তি। দলের কর্মকর্তারা দলটিকে প্রাণবন্ত করে রাখে। বিজেপি পরিবারতন্ত্রের থেকে দূরে রয়েছে।
শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত এবং অমিত শাহ থেকে জেপি নাড্ডা পর্যন্ত কেউ পরিবারতন্ত্রের সভাপতি হননি। কংগ্রেস দলের কথা বললে পরিবারতন্ত্রের চিত্র চলে আসে চোখের সামনে। বিজেপির ক্ষেত্রে কিন্তু সেরকম চিত্র দেখতে পাওয়া যায় না। এই দলটিতে শীর্ষ পদ পর্যন্ত উত্তরণ ঘটে বুথ স্তর থেকেই সেবাদানের মধ্য দিয়ে। তৃণমূল থেকে কাজ করেই জাতীয় ও রাজ্য পর্যায়ের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হতে পারি। প্রত্যেক নেতার জীবন পরিক্রমায় নজর দিলেই উপলব্ধি করতে পারে সেই কথা। মঙ্গলবারের এই অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা বলেন, বিজেপিতে প্রতি 6 বছর পর পর সদস্য পদের নবীকরণ হয়। এবার দেশে 10 কোটি সদস্য ভর্তির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ঠিক সেরকমই আসামে 60 লক্ষ সদস্য ভর্তির অভিযান শুরু করা হয়েছে। নতুন করে 20% বৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সেবাই আমার সংগঠন। 8800002024 নম্বরে মিসড কল করে সদস্য ভর্তি হওয়া যাবে। উল্লেখ্য, সদস্য ভর্তি ও রিনিউর জন্য খুলে দেওয়া 8800002024 নম্বরে মিসড কল করলে একটি ফর্ম আসে এবং সেই ফর্ম পূরণ করলেই সদস্য পদ লাভ করা যায়। সদস্যভর্তি অভিযানের রাজ্য আহ্বায়ক প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাস এই অনুষ্ঠানের সঞ্চালনা করেন। অপরদিকে অনিয়ন্ত্রিত ই-রিকশায় লাগাম টানার প্রস্তুতি হাইলাকান্দিতে, নীতি নির্দেশিকা বেঁধে দেওয়ার নির্দেশ জেলা আয়ুক্তের। হাইলাকান্দি শহরে চলাচলকারী ই-রিকশাগুলিকে একটি নিয়ম শৃঙ্খলার গণ্ডিতে বেঁধে দিতে পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির সেপ্টেম্বর মাসের বৈঠকে পৌরোহিত্য করে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে জেলা পরিবহন আধিকারিককে এই নির্দেশ দেন। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় জেলার সরকারি ভবনগুলিতে সৌরবিদ্যুৎ সংযোগ দেওয়ার ব্যবস্থা করতে পূর্ত ভবন বিভাগকে সভায় নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি জেলার সরকারি কর্মচারী এবং জনসাধারণকে এই বিদ্যুৎ সংযোগ নিতে আবেদন জানানো হয় সভায়। এপিডিসিএল থেকে জানানো হয় যে এই সংযোগের জন্য ভর্তুকির অর্থ 30 দিনের মধ্যে সরকার থেকে প্রদান করা হয়ে থাকে। স্কিল ডেভেলপমেন্ট বিভাগ থেকে জানানো হয়, বর্তমানে 260 চাকরি প্রার্থীকে multi skill electronic technician, solar panel installation technician, vermi compost processor এবং ছাগল পালনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অনুরূপভাবে গত বছর 340 জনকে plumbing, electrician, machine multiskill technician, solar panel installation, fibre optical operator ইত্যাদির ক্ষেত্রে ট্রেনিং দিয়ে এনগেজমেন্ট দেওয়া হয়। শিক্ষা বিভাগ থেকে সভায় জানানো হয়, নিযুত মইনা প্রকল্পে 29টি শিক্ষা প্রতিষ্ঠানে 4459 জন ছাত্রী আবেদন করেছেন। ক্রীড়া বিভাগ থেকে জানানো হয়, নভেম্বর মাসে খেল মহারণ আয়োজন করা হবে। সেচ বিভাগকে জল সংরক্ষণ প্ল্যান তৈরি করতে বলা হয় সভায়। জেলা শিল্প ও বাণিজ্য বিভাগ থেকে জানানো হয়, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনায় জেলায় প্রথম পর্যায়ে 3663 দ্বিতীয় পর্যায়ে 1241, তৃতীয় পর্যায়ে 310টি দরখাস্তের অনুমোদন জানানো হয়েছে। পিএইচই বিভাগ থেকে জানানো হয়, জেলায় 557 জলমিত্রকে প্রশিক্ষণ দিয়ে তাদের এনগেজমেন্ট লেটার তুলে দেওয়া হয়েছে। জেলায় বাকি থাকা 25,173টি পরিবারে আগামী 31 মাসের মধ্যে জল সরবরাহ করার কাজ শেষ হবে বলে বিভাগ থেকে জানানো হয়। এখন পর্যন্ত জেলায় 1,44,023টি পরিবারে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার সংযোগ পৌঁছে দেওয়া হয়েছে। ডিডিসি এলডার ফাহিম সহ জেলার শীর্ষ আধিকারিকরা সভায় অংশ নেন। অপরদিকে শিলচর ফুলেরতল সড়ক মেরামত, ভারী যানবাহনের জন্য বন্ধ ঘোষণা। শিলচর টেরিটোরিয়াল রোড সাব ডিভিশন বিভাগ সাধারণ জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এতে জানানো হয়েছে যে শিলচর ফুলেরতল সড়কের বাখরসা মুকাম পয়েন্ট থেকে জৈন উদ্যোগ পর্যন্ত সড়ক অংশ, যা মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে নির্মাণাধীন, তা 2 সেপ্টেম্বর 2024 থেকে ভারী যানবাহনের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। উল্লেখ্য, শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই সড়কটি মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে মেরামত ও পুনর্নির্মাণের কাজ শুরু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য আসামের রাস্তা পরিকাঠামোর উন্নতি করা। মেরামত কাজটি সড়কের নিরাপত্তা ও স্থায়িত্ব বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটি অঞ্চলটির জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষা করে চলেছে। শিলচর টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী প্রকৌশলী এস ইউ বড়ভূইয়া যানবাহন চলাচলের সাময়িক বন্ধের কারণে সৃষ্ট অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি জানান, কাজ দ্রুত সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ট্রাফিকের উপর এর প্রভাব কমানোর চেষ্টা করা হয়েছে। যাত্রী এবং পরিবহনকারী ভারী যানবাহনগুলিকে এই পরিস্থিতিতে বিকল্প পথ বেছে নেওয়ার অনুরোধ জানানো হচ্ছে এবং সড়ক পুনরায় যানবাহন চলাচলের জন্য পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে বলা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণ কাজ চলাকালীন সময়ে জনসাধারণের সহযোগিতা প্রয়োজন, যাতে অঞ্চলটির সড়ক নেটওয়ার্কের দীর্ঘমেয়াদী উন্নতি নিশ্চিত করা যায়। অপরদিকে দুর্বল নিষ্কর্মা জল সম্পদ কর্তার জন্যই চরম দুর্ভোগে করিমগঞ্জের কৃষকরা, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। করিমগঞ্জের ইতিহাসে জল সম্পদ বিভাগের সবচেয়ে দুর্বল ও নিষ্কর্মা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দায়িত্বে থাকায় একাধিক জায়গায় বাঁধ ভেঙে পরপর বিধ্বংসী বন্যায় লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। হাজার হাজার হেক্টর কৃষিক্ষেত বিনষ্ট হয় আজ দিশেহারা জেলার দরিদ্র প্রান্তিক কৃষকরা। এমনই গুরুতর অভিযোগ দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের। জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা লঙ্গাই নদীতে ভেঙে যাওয়া বাঁধ সংস্কারে ইতিবাচক পদক্ষেপ হাতে নিলেও বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেবের অকর্মণ্যতার দরুন সঠিক সময়ে বাঁধ সংস্কার না হওয়ায় এর খেসারত দিতে হচ্ছে হাজার হাজার দুস্থ প্রান্তিক কৃষককে।
বাঁধ মেরামতিতে বিভাগীয় কর্তৃপক্ষের চরম ব্যর্থতার অভিযোগ তুলে ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে নালিশ জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরব হয়েছেন বিধায়ক। লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতি না হওয়ায় এবার মুখ খুললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। মঙ্গলবার তিনি সংবাদ মাধ্যমের কাছে বিস্ফোরক অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, করিমগঞ্জের ইতিহাসে জল সম্পদ বিভাগের সবচেয়ে দুর্বল ও অকর্মণ্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্বে থাকায় বর্ষা মরশুম শুরু থেকেই লঙ্গাই ও সিংলা নদীর একাধিক জায়গায় বাঁধ ভেঙে পরপর বিধ্বংসী বন্যায় সর্বশান্ত হয়েছেন কয়েক লক্ষাধিক মানুষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা একাধিকবার করিমগঞ্জ সফর করেছিলেন। ভেঙে যাওয়া বাঁধগুলো পরিদর্শন করে মেরামতির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হাতে নেন এবং লঙ্গাই ও সিংলা নদীর সবকটি বাঁধ কম সময়ের মধ্যে মেরামতি করতে বিভাগীয় কর্তৃপক্ষকে কড়া নির্দেশ দিয়েছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। মন্ত্রীর নির্দেশ অনুযায়ী বাঁধ মেরামতির যাবতীয় সাজ সরঞ্জাম পাঠানো হয়েছে, কিন্তু করিমগঞ্জ জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেবের বাঁধ মেরামতিতে তেমন সদিচ্ছা ছিল না। জিও ব্যাগ ও মেগা জিওটিউব বসিয়ে বাঁধ কিভাবে সংস্কার করতে হয় সে বিষয়ে ন্যূনতম জ্ঞান ছিল না ইঞ্জিনিয়ারের। এতে কোনো এক্সপার্ট লোককে কাজে নিয়োজিত করা হয়নি, এমনকি দক্ষ কোনো ঠিকাদারকে কাজের দায়িত্ব দেওয়া হয়নি। ঠিকাদারের কাছে কাজ সমঝে দিলে সময় মতো বাঁধ সংস্কার হয়ে যেত, কিন্তু বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রহস্যজনক কারণে নিজেই কাজের দায়িত্বভার সামলাচ্ছিলেন, যার ফলে সঠিকভাবে বাঁধ মেরামতি হয়নি। কাজের গুণগত মান নিম্নমানের হওয়ায় মুরাদপুরে ফের বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যায় দক্ষিণ করিমগঞ্জের লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এসবের জন্য বিভাগীয় ইঞ্জিনিয়ারকে সরাসরি দায়ী করে বিষয়টি ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জোরালো দাবি জানিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। এদিকে জল ধীরে ধীরে কমলেও একটানা 20 দিন বন্যার কবলে পড়ে শাইল ক্ষেত পুরোপুরি বিনষ্ট হয় চরম দুশ্চিন্তায় পড়েছেন দক্ষিণ করিমগঞ্জের অধিকাংশ চাষিরা। চতুর্থ দফার বিধ্বংসী বন্যায় সর্বশান্ত হয়ে একেবারে পথে বসিয়ে দিলেও সরকারি তরফে এখন পর্যন্ত ফসলের ক্ষয়ক্ষতির কোনো সহায়তা জুটেনি তাদের। লঙ্গাই নদীর একাধিক জায়গায় ভেঙে যাওয়া বাঁধ দিয়ে সহজে বন্যা দেখা দেওয়ায় সর্বত্র ক্ষোভ বিরাজ করছে। বন্যা পীড়িত মানুষের অভিযোগ, ভেঙে যাওয়া বাঁধ ও ভগ্নদশাগ্রস্ত স্লুইসগেট দিয়ে জল ঢুকে। সম্প্রতি বন্যায় সবকটি বিল হাওরের হাজার হাজার হেক্টর কৃষিক্ষেত বিনষ্ট করেছে।
অসংখ্য পুকুর, ফিশারি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, বসতবাড়ির ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। এখনও প্যাটেলনগর পূর্ত গ্রামীণ রাস্তা জলের তলায় থাকায় নিলামবাজারের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে 10টি গ্রামের। বিশেষ করে ফারমপাশা, ঈশ্বরশ্রী, আলমখানি, বগিরখোলা, নগীপুর, মাঝডিহি, নামাপড়া গ্রামের জনগণ চরম বেকায়দায় পড়েছে। অনেক গৃহপালিত পশু মারা গিয়েছে। এক মহা বিপর্যয়ের মুখে দাঁড়িয়েছেন বন্যা পীড়িত মানুষ। ভুক্তভোগীদের অভিযোগ, গত শুকনোর মরশুমে নড়েবড়ে নদীবাঁধগুলো সংস্কার না হওয়ায় নদীতে জলস্ফীতি দেখা দিতে একাধিক জায়গায় বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যায় কৃষিখাতের সর্বনাশ করে দিয়েছে। শুধু বাঁধ নয়, লঙ্গাই নদীর প্রতিটি ভগ্নদশাগ্রস্ত স্লুইস গেট দীর্ঘদিন ধরেই বিকল অবস্থায় পড়ে থাকলেও সেগুলো রহস্যজনক কারণে সারিয়ে তোলা হয়নি। এমনকি প্রতিটি এলাকার স্লুইস গেটের দায়িত্বে থাকা বিভাগীয় কোনো কর্মী আধিকারিককে ঘটনাস্থলে পা মারাতে দেখা যায়নি। সীমান্ত জেলার প্রায় 70% মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষিকাজের উপর নির্ভরশীল। শাইল ক্ষেত হচ্ছে এ জেলার চাষিদের জীবিকার মূল উৎস, কিন্তু চতুর্থবারের বিধ্বংসী বন্যা কৃষিক্ষেত ধ্বংস করে চাষিরা সম্পূর্ণ দিশেহারা আজ। অন্যদিকে জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব জানান, করিমগঞ্জে দায়িত্ব নেওয়ার পর থেকে নদীবাঁধ সংস্কারে সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি। লঙ্গাই নদীর ভেঙে যাওয়া মুরাদপুরের বাঁধটি শত চেষ্টা করে মেরামতি করতে পারেনি। নদীতে মাত্রাতিরিক্ত জলস্ফীতির ফলে ফের বাঁধটি ভেঙে গিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।